দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ চিন্ময় জগতের সর্বোত্তম প্রাপ্তি বিশুদ্ধ কৃষ্ণপ্রেম লাভের পক্ষে ভক্তিযোগ বা শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে শুদ্ধ ভক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ উপযোগী পন্থা যারাই পরম পন্থার বিকাশ সাধনে নিয়োজিত থাকেন তারা দিব্যগুণাবলী অধিকারী হন অর্জুন উবাচ এবং সততায় ভক্ত পর্যুপাসে চাপ্যক্ষরম ব্যক্তম তেশাম কে বেতা অর্জুন জিজ্ঞাসা করলেন এভাবে নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যে সমস্ত ভক্তেরা যথাযথভাবে তোমার আরাধনা করেন এবং যাঁ ইন্দ্রিয়াত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন তাদের মধ্যে শ্রেষ্ঠ যোগী শ্রী ভগবান উবাচ মেশ মনো তমা মতা শ্রী ভগবান বললেন যা তাঁদের মনকে আমার সবিশেষ রূপে নিবিষ্ট করেন এবং অপ্রাকৃত শ্রদ্ধা সহকারে नियन्तौर् अमारुपासना करे अमार्म तारायि षड्बुश्रेष्ठयुगी ये त्वक्षरम् अनिर्देश्यम् अव्यक्तम् पर्युपासते सर्वत्र गम् अचिन्त्यम् च कूटस्थम् अचलम् ध्रुवम् सन्नियम् येन्द्रियग्रामम् सर्वत्र समबुद्धय ते प्राप्नुवन्ति माम् एव সর্বভূতহিতেরতা হিতেরতা যাঁরা সমস্ত ইন্দ্রিয় সংযত করে সকলের প্রতি সমভাবাপন্ন হয়ে এবং সর্বভূতের কল্যাণে রত হয়ে আমার অক্ষর অনির্দেশ্য অব্যক্ত সর্বত্রগ অচিন্ত উপস্থ, অচল ধ্রুব ও নির্বিশেষ স্বরূপকে উপাসনা করেন তারা অবশেষে আমাকেই প্রাপ্ত হন ক্লেশ অধিকতরস্তক্ত চেতাম হি গতিম দেহবদ্ধ্য যাদের মন ভগবানের অব্যক্ত নির্বিশেষ রূপের প্রতি আসক্ত তাদের ক্লেশ অধিকতর কারণ অব্যক্তের উপাসনার ফলে দেহধারী জীবদের কেবল দুঃখই লাভ হয় এ তো সর্বাণী मयि सन्न्यस्य मत्पर अनन्येनैव योगेन माम् ध्यायन्त उपासते तेषाम् अहम् समुद्धर्ता मृत्युसंसारसागरात् भवामि न चिरात् पार्थ मय्यावेशित चेतसाम् जा समस्त कर्म अमतिषमर्तुम् करि मौत्परायम् हुई অনন্য ভক্তি যোগের দ্বারা আমার ধ্যান করে উপাসনা করে হে পার্থ আমাতে আবিষ্ট চিত্ত সেই সমস্ত ভক্তদের আমি মৃত্যু ভয় সংসার সাগর থেকে অচিরে উদ্ধার করি ময়ব মন আধৎস ময়ী বুদ্ধেন নিবেশয় নিবশেষ্যসি ময়ব ঊর্ধ্বম ন সংশয় অতএব আমাতেই তুমি মন সমাহিত করো এবং আমাতেই বুদ্ধি অর্পণ করো তারপরে তুমি সর্বদাই আমার নিকটে বাস করবে সেই সম্বন্ধে কোনো সন্দেহ নেই অথচ চিত্তম সমাধাতম নোষী মহী স্থিরম অভ্যাসযোগ তত মামিচ্ছাপ তুম ধনঞ্জয় হে ধনুঞ্জয় যদি তুমি স্থিরভাবে আমাকে চিত্ত সমাহিত করতে সক্ষম না হও তাহলে অভ্যাস যোগের দ্বারা আমাকে প্রাপ্ত হতে ইচ্ছা করো অভ্যাসে সমর্থ মৎ কর্ম পরমো ভব মদর্থমি কর্মণী করবন সিদ্ধি মবা যদি তুমি এমনকি অভ্যাস করতেও অসমর্থ হও তাহলে আমার প্রতি কর্ম পরায়ণ হও

ধ্যানা ধ্যান বিশিষে ধ্যানাত কর্মফল ত্যাগস ত্যাগাচ্ছান্তির অনন্তরম তুমি যদি এই প্রকার অভ্যাস করতে সক্ষম না হও তাহলে জ্ঞানের অনুশীলন করো জ্ঞান থেকে ধ্যান শ্রেষ্ঠ এবং ধ্যান থেকে কর্মফল ত্যাগ শ্রেষ্ঠ কেননা এই প্রকার কর্মফল ত্যাগে শান্তি লাভ হয় অদ্বেষ্টা নাম मैत्र एवच निर्ममो निरहंकार समदुख सुखक्षमी सततम् योगी यतात्मा दृढ़ निश्चय मय्यार्तमनोबुद्धिभक्त सिय जीवीषोस्त जीवे कुति देशुनो बुन्धुवापन्नो कृपाल बुद्धि बुद्धिशुन्नो নিরহংকার সুখে ও দুঃখে সমভাবাপন্ন ক্ষমাশীল সর্বদা সন্তুষ্ট সর্বদা ভক্তিযোগে যুক্ত সংযত স্বভাব দৃঢ় সংকল্পযুক্ত এবং যার ও বুদ্ধি সর্বদা আমাতে অর্পিত তিনি আমার প্রিয় ভক্তান্নতে লোক লোকান্নতে চর্ষামর্ষ ভয়োদ্বেগ মুক্ত সচমে প্রিয় যাঁর থেকে কেউ উদ্বেগ প্রাপ্ত হয় না যিনি কারো দ্বারা উদ্বেগ প্রাপ্ত হন এবং যিনি হটশো ভয় উদ্বেগ থেকে মুক্ত আমার অত্যন্ত প্রিয় সুচির দক্ষ উদাসীন সর্বারম্ভ পরিত্যাগী প্রিয় যিনি নিরক্ষেপ সুচি দুঃখ উদাসীন উদ্বেগশূন্য এবং সমস্ত কর্মের ফল ত্যাগী তিনি আমার প্রিয় ভক্তি না শোচতি না কাঙ্ক্ষতি শুভাশুভ পরিত্যাগী ভক্তিমান সময় প্রিয় যিনি প্রিয় বস্তুর প্রাপ্তিতে হৃষ্ট হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে দেশ করেন না যিনি প্রিয় বস্তুর বিয়োগে শোক করেন না অপ্রাপ্ত ইষ্ট বস্তুর আকাঙ্ক্ষা করেন না এবং শুভ অশুভ সমস্ত কর্ম পরিত্যাগ করেছেন এবং যিনি ভক্তিযুক্ত তিনি আমার প্রিয় ভক্ত সমত্রৌ তথা চথা মানাপমান শীতোষ্ণ সুখ দুঃখেশু সমবর্জিত তুল্য নিন্দা স্তুপের মৌনি সন্তুষ্ট অনুকতা ভক্তিমান মেয়ে প্রিয় নর যিনি শত্রু ও মৃত্যুর প্রতি সমবুদ্ধি যিনি ও অপমানে শীতেও গরমে সুখেও দুঃখে এবং নিন্দা ও স্তুতিতে সমভাবাপন্ন যিনি কুসঙ্গ বর্জিত সংযত বাঘ লাভে সন্তুষ্ট শক্তি শূন্য এবং যিনি স্থির বুদ্ধি ও আমার প্রেম সেবায় যুক্ত সেই সেইরকম ব্যক্তি আমার অত্যন্ত প্রিয় ইয়ে তো ধর্মামৃতম ইদোক্তমাস মৎ পরমা ভক্তিমে প্রিয়া যারা আমার দ্বারা কথিত এই ধর্মামৃতে উপাসনা করেন সেই সকল শ্রদ্ধাবান মত পরায়ণ ভক্তগণ আমার অত্যন্ত প্রিয়